এখানে বলতা কামড়ে দিয়েছে হাতের মধ্যে।
আমার মাথার মধ্যে একটা নয়, মানে কমসে কম 8-10টা মধুমাছি কামড়ে দিয়েছে মাথার মধ্যে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए। श्री গৌরাঙ্গি, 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 উঠো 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 উঠো, স্কুল যাবে, উঠো দাদা, উঠো দাদা, উঠো, স্নান করো, উঠো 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 তাড়াতাড়ি।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আমরাও ভালোই আছি। তা আজকে দ্বাদশী, তো সকলকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে দ্বাদশীর দিনে সকাল সকাল রাধা দামোদরের মঙ্গল আরতি সেরে এখন বসিয়ে দিয়েছি রান্না। এখন রান্নায় কি কি হচ্ছে, সে কি কি আমি ভোগ অনেক কিছুই বানাবো, কি কি ভোগ হবে না হবে সব কিছু যদি দেখতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। তো চলেন আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো গৌরাঙ্গীও যাবে স্কুলে, তো স্কুলে যাবে, তার টিফিন দিতে হবে, তাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, রেডি করতে হবে, অনেক অনেক কাজ সকালবেলা। হ্যাঁ, আবার রাধা দামোদরের জন্য মালাও বানাতে হবে, কোন দিকে কোনটা করব। তো চলেন, এত কথা বলার সময় নাই, তাড়াতাড়ি করে আমি রান্না বান্না শেষ করে নিই।
গৌরাঙ্গি উঠো উঠো ঘুম থেকে।
তো ফাইনালি গৌরাঙ্গি স্কুল থেকে এসে আর এই যে শুয়ে পড়েছে। ওর অনেক ঘুম পেয়েছে, কারণ সকালবেলা মানে কি বলবো ঢুলে ঢুলে স্কুলে গেছে। এখন তো ছোট বাচ্চা, ঘুম বেশি পায়, সকালবেলা ওঠা অভ্যাস নাই, এই অবস্থা। তো আমাদের প্রভুর সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে, চলেন প্রভুকে দেখাই।
কি হবে দেখিয়ে, কি হবে,
প্রভু দেখি কি হবে। এত বড় ঘটনা আপনার সঙ্গে ঘটে গেছে, মর্মান্তিক ঘটনা। তো এই যে এখানে প্রভুর কালকে
কি?
এখানে বলতা কামড়ে দিয়েছে হাতের মধ্যে, তো খুবই কষ্ট পাচ্ছে সে। তো প্রভু বলতাটা কিভাবে কামড়ালো?
আরে কি বলবো আর, এসব ছোটবেলা দেখে এসেছি। ছোটবেলা কত কামড় খেয়েছি, কত মধুমাক্ষীতে গিয়ে কত ঢিল মেরেছি। হ্যাঁ, আর <clears throat> ছোটবেলা মনে আছে আমাদের বাড়ির সামনে দিয়ে আমি যাচ্ছিলাম, একটা সাজনা গাছের ভিতরে মধুর বাসা বেঁধেছিল। তারপরে যে যেত তাকে কামড় দিত। আর আমি তো তখন ছোট ছিলাম, আমার মাথার মধ্যে একটা নয়, মানে কমসে কম 8-10টা মধুমাক্ষী কামড়ে দিয়েছে মাথার মধ্যে। তারপরে এত ব্যথা করছিল, এত ব্যথা করছিল। তারপরে ছোটবেলা তো অনেক দুষ্টামি করছে, অনেক খেলাখালি করছি। তখন ওই যে বল্লাগুলো আছে না, বল্লা যেগুলো জঙ্গলে থাকে, ওইগুলোর কামড় খেয়েছি। কিন্তু কালকে কামড় দিয়েছে পিঠে, ঠিক আছে, পিঠে দেখা দেখাতে পাচ্ছি না, এখনো দিয়েছে। হ্যাঁ, তো পিঠেরটা ফুলে আছে, ওটা পিঠেরটা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো কালকে ঘটনা হয়েছে একাদশীর দিন। বলা হয়েছে একাদশীর দিন যদি কোনো রকমের কোনো কষ্ট পান তাহলে আপনার অনেক জন্মের পাপ খণ্ডন হয়। ভগবান আপনাকে এই যেটা মাথায় বাড়ি দেওয়ার কথা সেটা আপনার পায়ে বাড়ি দিয়ে আপনার পাপটাকে ভগবান মোচন করবে। তো এটা দোষ, এটা আমার কর্মের দোষ, হয়তো কোনো জন্মে কোনো খারাপ কর্ম করেছিলাম, সেই জন্য মানে মধুর কামড় খেতে হলো। অনেকটাই ব্যথা করছিল। গৌরাঙ্গী আমার পিছনে বসেছিল, হঠাৎ করে এসে মানে আমি ভাবছি কি আগুন টাগুন লেগে গেলো নাকি, এমন করে জ্বালা করছিল। তারপর চুন টুন লাগানোর পরে একটু ব্যথা কমেছে। এটাই আর কি করা। তো দেখুন,
তা আমি কিন্তু জানতাম না মধু এরকম বলতা কামড়ালে চুন লাগায়। হ্যাঁ, তো
চুন লাগালে সঙ্গে সঙ্গেই আপনার একটু ব্যথা হবে, তারপর ধীরে ধীরে কমে যাবে।
প্রভুর লাগাতেই ব্যথা কমে গেছে, ফোলাটাও কমে গেছে, আর যেটা ফুল ঢুকেছিল ওটাও পচে গেছে।
তো এই জন্য যদি কেউ মধুমাখি বা কোনো বলায় কামড় দেয়, বলতে কামড় দেয় আপনাকে, তাহলে সঙ্গে সঙ্গেই ওই চুন লাগিয়ে দিবেন।
বলতা চুন লাগাবেন।
চুন লাগিয়ে দিলে ধীরে ধীরে ব্যথা কমে যাবে। মধুমাখিগুলো যেগুলো আছে, মধুর চাক যে পোকা যেগুলো আছে, ওইগুলোতে কামড় দিলে এতটা ব্যথা হয় না। যেগুলো বলা হয় বলতা, যেটা জঙ্গলে থাকে, ছোটো ছোটো বাসা বাঁধে, ওইগুলোর কামড় কিন্তু খুব ভয়ানক ব্যথা। ওইটা তো আপনার দুদিন ব্যথাই থাকবে। এই হলো ঘটনা।
এই তো গৌরাঙ্গি আবার ঘুমিয়ে গেছে, শুয়ে থাকতে সমস্যা নাই। তো চলেন, আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে। প্রভুজি আপনি একটু কৃপাপূর্বক ভোগ লাগিয়ে দেন, তারপর দামোদরের দর্শন, ভোগ দর্শন আপনারা করতে পারবেন।
ঠিক আছে, বুক রেডি করো,
চলেন আমি তাড়াতাড়ি করে দাদা দামোদরের জন্য ভোগ রেডি করে নিই।
বুক রেডি করো। মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে মহাপ্রসাদ দর্শন করুন দ্বাদশীতে। আরো কিছু অনেক কিছু হতো, কিন্তু এখন বলে অসুস্থ বলে আর কিছু বেশি কিছু হয়নি।
রাধে রাধে। পটল পনির। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেয়েছিলেন কি করছি। এখন ভোগ কমপ্লিট হয়ে গেছে, দামোদরের সিঙ্গার সব কিছু কমপ্লিট হয়েছে। আর ব্যাপার হলো আজকে গৌরাঙ্গী স্কুল থেকে তাড়াতাড়ি এসে গেছে, কেননা তাদের যে উপরের বেঁচে যারা রয়েছে তাদের আজকে এক্সাম আছে। তো সেই জন্য গৌরাঙ্গী স্কুল ছুটির কথা ছিল 11টা বাজে। তো বলি বলছে যে 11টা বাজে গিয়ে একটু নিয়ে আসো ওকে। তারপর আমি 11টা বাজে বেরোলাম, 10 মিনিট লেট হলো, বললো গাড়িতে পাঠিয়ে দিয়েছে। তারপর গাড়িতে পাঠিয়ে দিয়েছে, এই রোদ্রের মধ্যে গেলাম, তারপরে ঘুরে আবার আসছি, এসে আবার বলছে কেশিঘাটে যাও। কেশিঘাট থেকে ঘুরে এসে ঘরে আসতে আসতে আবার ফোন আসছে গাড়ি নাকি চলে আসছে বাড়ির সামনে। তো এই হ্যারাসমেন্ট করা, ঘুরে আবার এসে তারপর গৌরাঙ্গে আসলো, এসে এখন শুয়ে পড়লো, দেখতে পাচ্ছেন। চলুন আমরা দর্শন করি রাধা দামোদরকে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে। রাধা রানী কি জয়। দেখুন রাধা রানী কত সুন্দরভাবে আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, দেখতে পাচ্ছেন? রাধা রানী হাসি মুখটা দেখতে পাচ্ছেন, আপনার দিকে তাকিয়ে আছে। রাধে রাধে। রাধা রানী কি জয়। শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। गौरांग महाप्रभु की जय। गिरिराज धारण की जय। गोपाल जी की जय। दामोदर भगवान की जय। ভগবানের চরণ দর্শন করেন। जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন ভগবানের নিত্য দর্শন করতে পারবেন, বৃন্দাবনে অনেক কিছু জানতে পারবেন। আজকাল ভিডিও দেখে চলে যায় অনেকে, কিন্তু সাবস্ক্রাইব করে না। এই জন্য আপনাদেরকে একটা কথা বলবো, ভিডিও যদি দেখেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমাদের যত ভিডিও আপনাদের মোবাইলে আসা সমস্ত কিছু নোটিফিকেশন এসে যাবে আগে থেকে। অনেকে বলে যে প্রভু আপনার তো ভিডিও দেখতে পাচ্ছি না এখন। তো যারা দেখতে পাচ্ছে না একবার দেখার পর তারা সাবস্ক্রাইব করেনি, এই জন্যই ভিডিও আসছে না। পাশে দেখুন একটা ব্ল্যাক কালারের বাটন রয়েছে, সাবস্ক্রাইব লেখা আছে। ভিডিও যখন দেখছেন নিচে ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার অপশন আসবে, ওখানে অল নোটিফিকেশন অন করে রাখেন, তাহলে কী হবে, যত ভিডিও আসে আপনাদের বলে নোটিফিকেশন এসে যাবে, আপনার মোবাইলে ভিডিওগুলো এসে যাবে, তো আপনি দেখতে পাবেন সহজে। রাধে রাধে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বেলি ফুলের সাজানো, আমি তো আজকে দামোদরকে বলছিলাম যে সারা বছরের জন্য বেলি ফুল থাকে, কিন্তু সারা বছর আর কি বেলি ফুল হয়, এ তো জন্মাষ্টমী অবধি থাকবে, তারপর শেষ।
রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি।